হাই বন্ধুরা, গুড মর্নিং। বেটু বলো, বলো গুড মর্নিং বলো।
Good morning.
সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
তো দেখুন, আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, কারণ মনটা খুবই খারাপ। আজকে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে যেতে হবে। প্রত্যেকটা মেয়ের সেই মানে খুবই কষ্ট হয় এই সময়। তো অন্য দিন আমি অনেক দেরি করে উঠি, তো আজকে একটু সকাল করেই উঠে গেলাম। তো দেখুন, আমি তো ঘুম থেকে উঠে গেছি সকাল সকাল। দূরে একটা কুয়াশা দিয়েছে, দেখাই যাচ্ছে, সেরকম কিছু দেখা যাচ্ছে না। মা ফুল তুলছে দূরে। আমাদের কত আম বকুল এসেছে দেখুন। এটা আমাদের নারকেল গাছ, ওখানে আরেকটা আছে, এখানে আরেকটা আছে। তো দেখুন দূরে মুরগির আওয়াজ দিচ্ছে। তো আগেকার মানুষরা বলতো নাকি এই মুরগির আওয়াজে ঘুম ভাঙিয়ে দেয়। এখন সব ঘড়ি হয়েছে, অ্যালার্ম দিয়ে ঘুম ভাঙে, কিন্তু এই মুরগির আওয়াজে ভোর ভোর ঘুম ভাঙিয়ে দেয়। বেটু, তুমি ব্রাশ করবে না?
হুম, ফুল তুলছি।
কি করছো?
ফুল।
ফুল তুলে নিচ্ছ দিদুনের? দিদুন তো তোমাকে ছিচি করবে। করবে না? আচ্ছা,
সাইকেল আছে।
কোথায়?
হুম, ওইখানে।
হুম, আর তুমি কাজল পড়েছো নাকি?
হুম।
এ বাবা, ভালো লাগছে, সুন্দর লাগছে। তো আমি রেডি হয়ে গেছি, টোটো আসার অপেক্ষা। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি কতগুলো ব্যাগ এনেছিলাম আর কতগুলো আবার যাওয়ার সময় নিয়ে যাচ্ছি। তো দেখুন, এখানে একটা ব্যাগ আছে, এখানে একটা আছে, এই একটা, এই একটা। এখানে মা কুল দিয়েছে, শুকিয়ে কুলটা মানে মানে শুকিয়ে রেখেছে, তো এরপর আচার করব। আর এখানে আছে সজনে ডাঁটা। তো দেখুন এখানে আছে লাল আলু আর আছে নিম পাতা। তো নিম পাতাগুলো আপনাদেরকে একটু দেখাই, কেমন কচি কচি নিম পাতা দেখুন, সব জায়গায় এখনও এটা হয়নি। তো আমাদের এখানে হয়েছে, তাই এটা নিয়ে যাচ্ছি বাবার জন্য, বাবা খুব খেতে ভালোবাসে। তো দেখুন আমার মেয়ে কিভাবে রেডি হয়েছে, আমি ওকে একভাবে সাজাচ্ছি আর নিজে ফুল টুল এঁটে দিয়েছে মাথায়। একটু ফুলটা খুলে দাও। কেন? ওটা মানাচ্ছে না তো। তো আমি শ্বশুর বাড়ি চলে এসেছি আর এসেই দেখুন খেতে বসে গেছি, মুড়ি, চপ, কফি।
কি করছো? আমি
তো মা গুগলি শামুক রান্না করছে দেখুন।
নামবে?
তো মায়ের সব রান্নাই হয়ে গেছে, আর এদিক দিয়ে চুনো মাছ ভাজা হবে।
এই ফ্যানটা খুব খারাপ। খাবো না।
তো এখানে খেটে শাক হয়েছে, গুগলি ঝাল দেওয়া হয়েছে ঝাল, আর টমেটো পোস্ত হয়েছে। আর আমি মাছ মাছের ঝাল খাবো না বলে মাছ চোকুটা খাচ্ছি। এখানে আলু ভাতে আছে, আর এই যে মাছের ঝাল দেয়া, আর ডাল হয়েছে। এত তরকারি হয়েছে ভুলে যাচ্ছি কি হয়েছে না হয়েছে। আর মা এসেও করেছে সব রান্না। তো সন্ধ্যা হয়ে এলো, মনটা খুব খারাপ লাগছে মায়ের জন্য, তাই রাস্তার এখানটাতে দাঁড়িয়ে আছি। মাকে খুব মিস করছি। তো দেখুন ও আমার জন্য ফুচকা এনেছে, তাই আমি আর তর সইতে পারছি না, খেয়ে নেব। তো রান্না করতে চলে এলাম। তো ও চিকেন এনেছে, চিকেন। তো রান্না করতে চলে এলাম, ও একটু চিকেন এনেছে, তো চিকেনটা রান্না করে নিই। তো চলুন দেখতে থাকুন আমার চিকেনের রেসিপিটা। তো এখানে আমি এক ঘন্টা আগে সব কিছু মাখিয়ে রেখেছিলাম। তো দই মাখিয়েছিলাম, আর নুন আছে, হলুদ আছে, জিরে গুঁড়া আছে, ধনে গুঁড়া আছে, আর সর্ষের তেল আছে। তো সব কিছু একসাথে আমি মাখিয়ে নিয়েছি। তো নুনটা আমি পরিমাণ মতো দিয়েই দিয়েছি এখানে, তো যদি লাগে ওখানে তবে আমি দেব। তো চলুন রান্না শুরু করা যাক। তো আমি গ্যাস অন করে দিয়েছি। এখানে আমি একটা বড় সাইজের টমেটোকে কুচিয়ে নিয়েছি। তো আজকে আমি চিকেনের ঝোল করব। তো দেখুন তার জন্য আমি আলু কেটে নিয়েছি এরকম করে। আর এখানে আমি পাঁচটার মতো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো আমার এক কেজির মতো চিকেন আছে। আর লঙ্কা পাঁচটা চিড়ে নিয়েছি। এখানে আমি রসুন নিয়েছি দেখুন।
আছে অনেকগুলোই। আর নিয়েছি আদা। তো এই আদাটাকে আমি কুড়ে নেব। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দেব। তো আমি তেল দিয়ে দিয়েছি কড়াই, দেখুন। তো আমার তেল চলে এসেছে, আমি এরপর আলুগুলোকে দিয়ে দেব। তো আলুগুলো হালকা নুন দিয়ে দিলাম, আমার ভাজা হয়ে গেছে। তো এই তেলে আমি শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দেব। তো শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিয়েছি, তার সাথে তেজপাতা দিয়েছি আর দিয়েছি পাঁচ ফোড়ন অল্প। তো এরপর আমি কুচিয়ে রাখা পেঁয়াজ আর চিড়ে রাখা কাঁচা লঙ্কাটাকে দিয়ে দেব। তো পেঁয়াজের সাথে আমি এই থেতো করে রাখা বা ছেঁচে নিয়েছি রসুনটাকে দিয়ে দিলাম। তো এটা হালকা ভাজা হয়ে গেলে এরপর আমি এই কুড়ে রাখা আদাটাকে দিয়ে দেব। তো দেখুন হালকা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দেব। তো কুচিয়ে রাখা টমেটোটাকে আমি দিয়ে দিলাম। তো এরপর আমি কুড়ে রাখা আদাটাকে দিয়ে দিলাম। তো এরপর আমি চিকেনটাকে দিয়ে দেব। তো দেখুন তার সাথে আমি আলুটাকেও দিয়ে দিলাম। তো এরপর আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। তো এরপর আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুললাম। তো দেখুন মাংস থেকে কত তেল বেরিয়ে গেছে। তো এটা ভালো করে আর একটু কষিয়ে নেব। তো তারপর আমি জল অ্যাড করে দেব। তো চিকেনের ঝোল তো আমার রেডি। এরপর আমি আমার মেয়েকে খাওয়াবো। তো চলুন খাওয়ানো যাক।
ফোনটা করে দিই।
চা খাচ্ছ বিস্কুট দিয়ে? বাহ। তো বেটু চা খাচ্ছে। চা খেতে খেতে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা কমেন্ট করে দেবেন, তার সাথে লাইক শেয়ার করে দেবেন, আর যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।